পুষ্পস্তবক অর্পণ করেন। এরপরই ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় ভাষা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান তিনি। পরে ভাষা শহীদদের জন্য দোয়া ও মোনাজাত করেন প্রধানমন্ত্রী। এরপর মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। পরে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান তারেক রহমান। এরপর তিন বাহিনীর প্রধান, বিরোধী দলীয় জোট, নির্বাচন কমিশনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও কূটনীতিকেরা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এরপর একে একে শহীদদের শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন। শ্রদ্ধা জানাতে এসে স্থানীয় সরকার মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জনগণের প্রত্যাশা ও একুশের প্রত্যাশা মিলে বৈষম্যহীন সমাজ গড়বে বিএনপি।
একুশের যেটা মূল চেতনা ছিল যে সত্যিকার অর্থেই বাংলাদেশে একটি বৈষম্যহীন একটা সমাজ, একটা রাষ্ট্র গঠন করা, সেই চেতনার ভিত্তিতে আমরা আগামী দিনে এগিয়ে যাব।
এরপর ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সর্বস্তরের জনগণের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমি ভাষা শহীদের স্মৃতির জন্য ফুল দিতে এসেছি।
আমরা বাচ্চারা যেন জানতে পারে, বুঝতে পারে, সেজন্য এই ভাষা শহীদদের জন্য ওদেরকে নিয়ে আসছি বোঝার জন্য, জানার জন্য।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। ৭৪ বছর আগে মায়ের ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তানরা। সেই ভাষা শহীদদের প্রতি ভালোবাসার ফুলে ভরে উঠছে শহীদ বেদি। এই ভালোবাসা আরো সার্থক হয়ে উঠবে যদি সর্বস্তরে শুদ্ধ বাংলা ভাষার প্রচলন শুরু করা যায়। জাহানারা পারভীন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
ভাষা শহীদ এবং ৭১ সালে স্বাধীনতা অর্জন ও ২০২৪-এর স্বাধীনতা রক্ষার যুদ্ধ সহ দেশের গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার প্রত্যয় জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২০২৬ উপলক্ষে দেয়া এক বাণীতে সকল ভাষাভাষী মানুষ ও জাতিগোষ্ঠীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের অধিকার ও সমতা প্রতিষ্ঠাই একুশের মূল চেতনা উল্লেখ করে প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, এই চেতনাকে ধারণ করে দীর্ঘ লড়াই সংগ্রাম পার হয়ে।
দেশে আজ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। গণতন্ত্র এই অগ্রযাত্রাকে সুসংহত করতে বর্তমানকার প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় দেশে বিদ্যমান ভাষা বৈচিত্র্যকে সংরক্ষণ, নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি সর্বস্তরের বাংলা ভাষার সঠিক ব্যবহার ও চর্চা নিশ্চিত করার আহ্বান জানান সরকার প্রধান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথমবারের মতো শ্রদ্ধা জানালো জামায়াতে ইসলামী। প্রথম প্রহরে দলটির আমির ও বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর মোনাজাত করেন। এ সময় তার সঙ্গে শ্রদ্ধা জানান নাহিদ ইসলাম, আখতার হোসেন, হাসনাত আবদুল্লাহ সহ ১১ দলীয় জোটের নেতারা। পরে আজিমপুরে ভাষা শহীদদের কবর জিয়ারত করেন ডাক্তার শফিকুর রহমান।
একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর পুষ্পস্তবক অর্পণ করেন বিরোধী দলীয় নেতা ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ ১১ দলীয় জোটের নবনির্বাচিত সংসদ সদস্যরা তার সাথে শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদন শেষে সেখানে দোয়া ও মোনাজাত করেন তারা। পরে আজিমপুর কবরস্থানে ভাষা শহীদদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি।
আমরা জাতির এই সমস্ত বীর সন্তানদের জন্য দোয়া করেছি। পাশাপাশি ৪৭ থেকে শুরু করে ২৪ পর্যন্ত যারা মানুষের অধিকারের জন্য লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের সকলের শাহাদাত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য আমরা মোনাজাত করেছি।
জামায়াত আমির বলেন, ভাষার অধিকার আদায় হলেও এখনও নাগরিক অধিকার থেকে বঞ্চিত জনগণ। মানবিক সমাজ কায়েম না হওয়া পর্যন্ত আন্দোলন ও লড়াই অব্যাহত থাকবে।
প্রতিষ্ঠিত কায়েমি স্বার্থবাদী সরকারগুলো জনগণের অধিকার গায়ের জোরে চাপাইয়া দিতে চেয়েছিল। এর বিরুদ্ধেই দ্রোহ হয়েছিল, বিদ্রোহ হয়েছিল। সেই বিদ্রোহের ফলেই আমরা আমাদের ভাষার অধিকার পেয়েছি, কিন্তু নাগরিক হিসাবে আমাদের নাগরিক অধিকারগুলো আমরা পাইনি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমির হিসেবে এবারই প্রথম শহীদ মিনারে শ্রদ্ধা জানালেন তিনি। Mehedi Hasan, Independent News, Dhaka.
একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর থেকে হাজারো মানুষের ঢল কেন্দ্রীয় শহীদ মিনারে। ভোরের আলো ফুটতেই ফুল হাতে শ্রদ্ধা জানাতে শিশুসহ নানা শ্রেণী পেশার মানুষের ভিড়। গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় জাতি স্মরণ করছে মহান ভাষা আন্দোলনের বীর শহীদদের। পুষ্পস্তবক নিয়ে আসেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। এবার ৫২ ভাষা আন্দোলনের ৭৪তম বর্ষপূর্তিতে রয়েছে নানা আয়োজন। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ভাষার জন্য দেশের সূর্য সন্তানেরা যে গৌরবময় আত্মত্যাগের ইতিহাস রচনা করে গেছেন, তার প্রেরণায় উদ্বুদ্ধ সমগ্র জাতি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রতিটি মাতৃভাষা, সেটি ছোট বড় যাই হোক, সমস্ত নৃগোষ্ঠীর মাতৃভাষা সহ সকল মাতৃভাষা সংরক্ষণের সমস্ত উদ্যোগ আমাদের মানব জাতির সার্বিক কল্যাণার্থে প্রয়োজন।
জোরালোভাবে বিশ্বাস করি যে দুর্নীতি এবং ধর্মান্ধতা একুশের চেতনার সম্পূর্ণ পরিপন্থী। বিশেষ করে বাংলাদেশের সকল মানুষের অধিকার, সমান অধিকার পরিপন্থী যত শক্তি আছে সেটাকে প্রতিহত করা হচ্ছে একুশের চেতনার মূল বিষয়।
শহীদদের জন্য।
বন্ধুরা, তোমরা কি জানো? শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে। খেলার আগে তোমরা প্রথমে টাকা।
তাদের জন্য আমরা এখানে ফুল দিতে এসেছি।
কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যুক্ত হয়েছেন মাহিমা হোসেন। মাহিমা, আপনি যেখানে আছেন সেখানকার পরিস্থিতি জানাবেন এবং মানুষের সমাগম এই মুহূর্তে কেমন দেখছেন এবং সাধারণ মানুষ এবং তরুণরা কি বলছেন?
আমি এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে এবং সকাল থেকেই কিন্তু এখানে ভোর থেকে এখানে বিভিন্ন স্তরে মানুষ আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং এখনো অর্থাৎ বেলা 12টা বাজছে, কিন্তু এখনো কিন্তু অনেক মানুষ, এখনো এখানে অনেক মানুষ রয়েছেন। এবং আজ তৃতীয় রমজান, সেখানে কিন্তু রোজা রেখে অনেক মানুষ এখানে এসেছেন, তারা সকাল থেকে এখানে শ্রদ্ধা নিবেদন করছেন। একই সাথে কিন্তু এখানে তরুণদের উপস্থিতি অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং কেবল তরুণরাই নন, এখানে কিন্তু বিভিন্ন ভাষাভাষী মানুষ এবং বিদেশি অনেক অনেক বিদেশিদের সাথে আমার দেখা হয়েছে এবং একই সাথে যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। সকাল থেকে তারা শ্রদ্ধা নিবেদন করেছেন, তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের প্রত্যাশা জানিয়েছে। আজকের এই দিনটি কিন্তু অন্য কোনো দিনের মতো নয়, এই দিনের তাৎপর্য কিন্তু অনেক বেশি এবং ভাষা শহীদ অর্থাৎ 1952 সালে যে বুকে যে রক্ত, তারা যে ভাষার জন্য কিন্তু যে আত্মত্যাগ রয়েছে সালাম, রফিক, জব্বার, বরকতের, সেই ভাষা শহীদদের সেই আত্মত্যাগই কিন্তু আজ স্মরণ করছেন সর্বস্তরের মানুষ। এবং কেবল স্মরণ নয়, বরং এখানে সকাল থেকে কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখানে আসছেন। একই সাথে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসছেন, এবং অনেকে রয়েছেন তারা তাদের পিতামাতার সাথে, অনেক ছোট শিশুরা রয়েছেন তারা তাদের পিতামাতার সাথে এসেছেন। এবং একই সাথে যে বিষয়টি বলতেছি সেটি হলো যে এখন পর্যন্ত সকাল থেকে কিন্তু অনেক মানুষ থাকলেও এখন আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে মানুষের উপস্থিতি খানিকটা কমতে শুরু করছে। তারপরেও কিন্তু এখনো অনেক মানুষই এখনো কিন্তু রয়েছেন এখানে। এখনো যে গেট রয়েছে তাতে কিন্তু বিশাল লাইন এখনো রয়েছে, অনেকে ব্যানার নিয়ে এখনো শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন। আরেকটি বিষয় যেটি জানাতে চাই সেটি হলো যে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের প্রত্যাশা জানিয়েছে একটি গণতান্ত্রিক দেশ কিন্তু এখন বিনির্মাণের পথে রয়েছে বাংলাদেশ, এবং এই যে তাদের প্রত্যাশা এমনটি কিন্তু তারা জানিয়েছে। একই সাথে তরুণদের সাথে তরুণরা যারা রয়েছে তারা এই যে গৌরবময় যে একটা অবিস্মরণীয় দিন আজ ভাষা শহীদদের দিন, এই দিন সম্পর্কে তারা জানছে, বাংলাদেশে বাঙালি জাতির যে ঐতিহ্য রয়েছে তার সাথে তারা সম্পৃক্ত হচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল এবং নিরাপত্তা বেষ্টনীও এখানে ভালো রয়েছে। সুশৃঙ্খল ভাবে এখন পর্যন্ত সকলে তার শ্রদ্ধা নিবেদন করেছেন। তো এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ খবর।
মাহিমা, আপনি আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমাদের আরেক সহকর্মী সাজ্জাদ হোসেন যুক্ত হয়েছে। সাজ্জাদ, আপনি তো দেখলেন যে সমাগম, প্রচুর সমাগম রয়েছে সাধারণ মানুষের, তো সেক্ষেত্রে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন আপনি, বিস্তারিত জানাবেন।
মেহেরিন, আমাদের সহকর্মী মাহিমা জানাচ্ছিলেন, আমি তার সাথে যুক্ত করে চাই। অত্যন্ত সুশৃঙ্খলভাবে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস, এবং ৭৪তম শহীদ দিবস পালিত হচ্ছে। সকাল থেকেই আমি আছি কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে ভোরের আলো পড়ার সাথে সাথেই সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতাকর্মীরা এবং স্বেচ্ছাসেবক, বিভিন্ন মানুষের, নানা শ্রেণী পেশার মানুষ কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেছেন। এবং বেলা গড়ার সাথে সাথেই যে শহীদ মিনারে যে ভিড়টি সেটি কিন্তু বাড়ছে। যেহেতু এটি রমজান মাসে প্রথম শহীদ দিবস পালিত হচ্ছে বাংলাদেশ স্বাধীনতার পরে। এই যে রমজান মাসে ভোরে সবাই সেহরি করে ফজরের নামাজ আদায় করেই কিন্তু অনেকেই এসেছেন, তখন তুলনামূলক এই জায়গাটি অনেকটা খালি থাকলেও বেড়া যতটা গড়াচ্ছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি নেতাকর্মীর ভিড় ততটাই বেড়েছে। অনেকেই ইতিমধ্যে প্রায় হাজার হাজার নেতাকর্মী এসেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। তারা ইতিমধ্যেই শ্রদ্ধা নিবেদন করে তারা ত্যাগ করেছেন এবং ধারাবাহিকভাবে অন্য যারা আছেন সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন শ্রদ্ধা নিবেদনের জন্য। বিশেষ করে রাজনৈতিক দলের প্রতিনিধি, শিক্ষার্থী, সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে আসছেন এবং তারা ধারাবাহিকভাবে কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা তাদের প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম, তারা জানিয়েছেন যে এই যে বাংলাদেশ এমন একটি জাতি যে বাংলা ভাষার জন্য তারা প্রাণ দিয়েছেন এবং একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, এটি একটি গর্বের বিষয়। এবং এই যে যারা শহীদ হয়েছে, নিজের প্রাণ দিয়েছেন, নিজেদের রক্ত রাজপথে দিয়েছেন শুধুমাত্র বাংলাকে মাতৃভাষা করার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাতেই কিন্তু তারা ভোর থেকেই শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে তারা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ফুল দিয়ে। এই যে আমি বলছিলাম যে শুধুমাত্র যে এই দেশের সাধারণ মানুষ, নেতাকর্মী, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মী এসেছে, বিষয়টি এমন না। যেহেতু আন্তর্জাতিক এই যে শহীদ দিবসকে, এই যে 21শে ফেব্রুয়ারিকে 1999 সালে 17 নভেম্বর ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়, সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু আমরা দেখেছি এখানে বিভিন্ন বৈদেশিক নাগরিকরাও এসেছে। তারা এসে শহীদদের প্রতি সম্মান জানিয়েছেন। বিশেষ করে তারা যেটি বলেছেন, তাদের কাছে বিষয়টি অবাক করেছে যে ভাষার জন্য কেউ প্রাণ দিতে পারে, এটি পৃথিবীতে বিরল, এবং তারা বাঙালিরা এই কাজটি করেছেন এবং তাদের প্রতি তারা শ্রদ্ধাবোধ জানিয়েছেন। এবং যেমনটি বলছিলাম, এই যে নেতাকর্মীরা এখানে আসছেন, বিভিন্ন সংগঠনের মানুষরা আসছেন, এই যে বিপুল সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতিকে লক্ষ্য করেই যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিরাপত্তা জোরদার করেছে, যাতে করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এখানে সৃষ্টি না হয়। সেই হিসেবে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে আছে, বিশেষ করে র্যাব, পুলিশ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এখানে কর্মীরা আছেন এবং তারা সুষ্ঠুভাবে যাতে এই শহীদ দিবসটি পালিত হতে পারে সেই বিষয়টি নিশ্চিত করছেন। এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা। এর সাথে আপনারা দেখছেন ইন্ডিপেন্ডেন্ট সংবাদ।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বৃষ্টি ও ড্যাম্প প্রতিরোধী হওয়ায় আপনার বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত। সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি। Rainbow paints.
বিরতি নিচ্ছি, ফিরে এসে যা থাকছে। সারা দেশে ছড়িয়ে থাকা ক্ষুদ্র জনগোষ্ঠীর 33টি ভাষারই সুনির্দিষ্ট লিপি নেই, হারিয়ে যাওয়ার মুখে 14টি ভাষা।
এলো Savlon twinkle baby pant diaper, যা সোনামণিকে রাখে স্বস্তিতে। শুরুটা হোক যত্নে।
সামাদ ভাই জানেন নাকি ক্লিক লাইটে আলো বেশি? ইয়া ভাবি জানেন নাকি ক্লিক লাইটে আলো বেশি, চোখের জন্য ভালো বেশি। বড় ভাই জানেন নাকি ক্লিক লাইটে আলো বেশি?
ক্লিক লাইটে সঠিক লুমেন দেয় উজ্জ্বল আলো, আর ফ্লিকার ফ্রি হওয়ায় চোখের জন্য ভালো। ক্লিক এলইডি সবচেয়ে বেশি উজ্জ্বল আলো।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডেলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই।
New Zealand dairy.
Beko নিয়ে এলো no frost refrigerator series. No frost technology তাপমাত্রা ও বাতাসের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ফ্রিজ ও ফ্রিজার চেম্বারে বরফ জমতে দেয় না। এছাড়াও নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে অত্যাধুনিক সব ফিচার। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও singerbd.com এ।
বাইরে এসো, বাইরে এসো, বাইরে।
কিন্তু আমার স্কিন।
স্কিন নিয়ে টেনশন নাও ডেটল অ্যালোভেরা এবং Dettol skin care. Soothing aloe vera এবং ময়শ্চারাইজিং আর্গান অয়েল সমৃদ্ধ, সাথে ডেটলের জীবাণু থেকে সুরক্ষার আস্থা। জার্ম ফ্রি স্কিনই বিউটিফুল স্কিন।
সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে, মাড়ি থেকে তাও শুধু রক্তই পড়ে।
তাহলে উপায়?
তাই আমার আস্থা ডাবর রেড টুথপেস্ট।
এর লবঙ্গ দাঁতে ব্যথা দূর করে, ব্ল্যাক পেপার মাড়ির রক্তক্ষরণ কমায়, আর পুদিনা মুখের দুর্গন্ধ দূর করে।
দাঁতের যত সমস্যা ডাবর রেডে সারে।
প্রাণ স্বাদের মশলা, স্বাদ ও ঘ্রাণের দারুণ মিশ্রণ। রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে আরামে কাটে। তাই বিদ্যুৎ
587 টাকা পাওয়ার জন্য আমার এই ভিডিও পিন কমেন্টে থাকা লিঙ্ক ক্লিক করুন। তারপর এই ওয়েবসাইটে আপনার নাম এবং নাম্বার দিয়ে
সিঙ্গার বেকো।
জীবনে প্রতিদিন, প্রতি মুহূর্তে জীবাণুমুক্ত থাকার কন্ট্রোল হাতে রাখি বলেই আমরা নিশ্চিন্ত। স্যাভলন, জীবাণুমুক্ত প্রতিদিন।
গ্লুকোজের শক্তি, সাথে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ প্রাণ গ্লুকোজ ডি, চুমুকেই অফুরন্ত এনার্জি। মাড়ির রক্তক্ষরণ, মুখের দুর্গন্ধ, প্রতিদিনের সলিউশন একটাই, ডাবর red toothpaste.
Washing machine, keeps class. Water, washing machine, brings style, keeps class.
এই ঈদে নুডলস কিনলেই পাচ্ছেন নুডলস বোল ও chef's choice Halim mix free.
Noodles খান নাই তো নুডলসই খান নাই।
গাইস, বাড়িতে মেহমান আসবে। মেহমান? বাড়ির সম্মান কোথা থেকে আসে?
বাথরুম থেকে। দারুণ সুবাস।
গোদরেজ এয়ার পাওয়ার পকেট বাথরুমকে সুগন্ধে ভরিয়ে রাখে পুরো 30 দিন পর্যন্ত। যদি ঘর কথা বলতে পারতো, তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
ড্রিঙ্কো এখন রিয়েল ফ্রুট পাল্প ও নাটা জেলি সহ নতুন প্যাকে নতুন স্বাদে।
হবে নতুন ফিলে।
সেপটেক্স অ্যান্টিসেপটিক সোপ, থাকুন অ্যাক্টিভ প্রতিদিন। বেকো নিয়ে এলো no frost refrigerator series. No frost technology তাপমাত্রা ও বাতাসের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ফ্রিজ ও ফ্রিজার চেম্বারে বরফ জমতে দেয় না। এছাড়াও নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে অত্যাধুনিক সব ফিচার। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও singerbd.com এ।
40 বছর ধরে অসংখ্য খুশির মিছিলে ছিল আইডিএলসি, থাকবে আগামী।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
চকোফ্রি বিস্কুটগুলো চকলেটে ডুবিয়ে সুন্দর প্যাকেটে করে বেবিদেরকে দেয়।
এইটাই সে বিস্কুট।
চকলেট, এটাই তো। তোরা বাইরে চকলেটে ডুবিয়ে ভীষণ মজা, মুখে দিলেই জাদু। পুলম্যান চকলেট, জাদু মাখা স্বাদ।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
ডাভ কি সাবানের থেকে আলাদা? আপনার সাবান আর ডাভ নিন। একদিকে সাবান দিন আর অন্যদিকে ডাভ। সাবানের দিকটা রুক্ষ লাগে আর ডাভের দিকটা নরম ও কোমল, কারণ ডাভ সাবানের থেকে আলাদা। এর ১/৪ ময়েশ্চারাইজিং ক্রিম দেয় নরম, কোমল ও উজ্জ্বল ত্বক। তফাতটা বুঝতে আজই ডাভ ব্যবহার করুন।
স্বাগত আরেকবার, দেখছেন ইন্ডিপেন্ডেন্ট সংবাদ।
সম্পূর্ণ অটোমেটেড মেশিনে তৈরি সাবুন ফাইবারগ্লাস শেড, ব্যবসা এবার হবেই হিট।
কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। এ নিয়ে বিস্তারিত জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রহমান। মামুনুর রহমান, আপনি এখন যেই অবস্থানে আছেন সেখানকার পরিস্থিতি জানাবেন এবং বিদেশি রাষ্ট্রদূত, পর্যটক, রাজনৈতিক, সামাজিক সংগঠনের কর্মীরা তো সেখানে শহীদ মিনারে গিয়েছেন শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, তো আপনার কাছে বিস্তারিত কি আছে জানাবেন। মামুনুর, আপনি এখন যে অবস্থানে আছেন সেখানকার পরিস্থিতি জানাবেন এবং সমাগম কেমন দেখছেন?
বলি, কিছুক্ষণ আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে এসেছে। আমরা সকালের 7টার দিকে থেকে শুরু করে যে সমাগম দেখেছিলাম, দলে দলে যে লোকের লোকারণ্যের ব্যাপারটি, সেটি কিন্তু এখন অনেকটা কমে এসেছে দুপুর গড়ার সাথে সাথে। এখন কিন্তু বিভিন্ন সংগঠনের ব্যানারে কোনো দল কিন্তু সেভাবে এখন শহীদ মিনারে ফুল দিতে যাচ্ছে না। আর রাস্তার যে চিত্র, সেটি চিত্রের কথা আমি যদি বলি, এখানে কিন্তু এখন যারা রয়েছেন তারা কিন্তু যে পরিবার নিয়ে আসা, বন্ধু বান্ধব নিয়ে আসা, ছোট শিশু নিয়ে আসা, তারা কিন্তু এখন শহীদদের প্রতি শ্রদ্ধা দিতে ফুল নিয়ে তারা কিন্তু যাচ্ছেন। এবং অনেকে কিন্তু দেখতে আসছেন ভাষা শহীদদের প্রতি যে শ্রদ্ধা নিবেদনের যে বিষয়টি, বেশিরভাগই কিন্তু তার পরিবারের সাথে আসছেন, ছোট বাচ্চা শিশু নিয়ে তারা কিন্তু আসছেন সেই বিষয়টি দেখার জন্য। আমরা কিন্তু সকাল থেকে আপনাদের দেখিয়েছি যে কিভাবে দলে দলে বিভিন্ন রাজনৈতিক থেকে শুরু করে নানা শ্রেণী পেশার সংগঠনগুলো থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসেছে।
আমরা ভোর থেকে ছিলাম, ভোর থেকেই যে 1952 ভাষা আন্দোলন যে শহীদরা যে অমর হয়ে রয়েছেন, তারা যে আত্মত্যাগের মাধ্যমে একটি ভাষার জন্য বাঙালি জাতিকে তারা যে বিশ্বের দরবারে উন্মোচিত করেছেন, সে উন্মোচিতের কারণেই কিন্তু আজকে যে 21শে ফেব্রুয়ারি যে ভাষা দিবসটি 1997 সালে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত পায়, সেই দিবসটিকে কেন্দ্র করে কিন্তু আজকের এই এত আয়োজন। সেই দিনটিকে কেন্দ্র করে সকাল থেকে, রাত সকাল থেকে বলতে রাত 12টা 1 থেকে কিন্তু এই দিবসটিকে উদযাপন বরণ করে নেওয়া হচ্ছে। আপনি জানেন যে রাত 12টা 1 মিনিট থেকে কিন্তু প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতা কর্মীরা তারা সবাই কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন। কিন্তু ভোর হওয়ার সাথে সাথে আমরা যখন এসেছি তখনও কিন্তু আমরা দেখেছি শত শত মানুষের উপস্থিতি, কিন্তু বেলা যখন গড়াচ্ছে, দুপুর হচ্ছে, তখন কিন্তু মানুষের উপস্থিতিটা মূলত যারা ব্যানার বা সংগঠনে যারা এসেছেন তারা কিন্তু অনেকটা কিন্তু কমে গেছে। তবে রোজার মাস হিসেবে আমরা যখন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন রোজার মাস উপলক্ষে এই উপস্থিতিটা কিছুটা কম হতে পারে। তবে তারা মনে করছেন যে দুপুরের পর হয়তো আবার বিকেলের পর অথবা সেহরির পর, এই ইফতারের পর মূলত আবার এই শহীদ মিনারের উপস্থিতিটা আবার বাড়তে পারে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুনুর রহমান। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় অমর ২১শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। দিবসটি ঘিরে দিনব্যাপী নানা আয়োজন রয়েছে বিভিন্ন জেলায়। চট্টগ্রামের কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রভাত ফেরিতে সামিল হন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন। বগুড়ায় ভাষা শহীদদের স্মরণে শহরের শহীদ খোকন পার্কে অবস্থিত শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রশাসন, সরকারি কর্মকর্তা, দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। বরিশালে ভোরের আলো ফোটার আগেই কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে জড়ো হন মানুষ। খুলনার শহীদ হাদিস পার্কের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে অমর একুশে উদযাপন করছেন খুলনাবাসী। রাজশাহী, সিলেট, জয়পুরহাট, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ সারা দেশেই যথাযোগ্য মর্যাদায় শহীদদের স্মরণ করছেন সর্বস্তরের মানুষ।
২১শে ফেব্রুয়ারি হচ্ছে একটা মাইলস্টোন, ওখান থেকেই যাত্রা শুরু। এবং সেই ২১শে ফেব্রুয়ারির যে যাত্রা, সেটা ৭১-এ এসে পরিপূর্ণতা লাভ করে।
শুধুমাত্র একই জাতির বা হচ্ছে একই জনগোষ্ঠীর মানুষ বসবাস করে না, সবাই মিলেমিশে আমরা বসবাস করি। অ্যান্ড আমরা চাই হচ্ছে ভবিষ্যতে এটা আরো চলতে থাকুক অ্যান্ড সবাই যাতে তাদের ভাষা প্রকাশ করার সুযোগ পায়।
মায়ের ভাষায় কথা বলছি তাদের রক্তের বিনিময়ে, তো তাদের সেই রক্তের শ্রদ্ধাটা আমাদের দিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। এ বিষয়ে জানাতে সিরাজগঞ্জ ও নোয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই সিরাজগঞ্জ থেকে যুক্ত হয়েছেন সহকর্মী দিলীপ কুমার গোর। দিলীপ কুমার গোর, কি পরিস্থিতি দেখছেন, সাধারণ মানুষের সমাগম কেমন দেখছেন এবং তরুণরা বিশেষ করে কি বলছেন?
আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার মুক্তির সোপানে। এখানে কিন্তু গত রাত থেকে কিন্তু জেলা প্রশাসনের আয়োজনে পুষ্পস্তবক অর্পণ শুরু হয়েছে শহীদ বেদিতে। এখন আমরা যদি দেখা যায় আসলে বেলা গড়ার সাথে সাথে কিন্তু যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছিল তারা কিন্তু এখন খুবই কম আসে। তবে আমরা দেখছি যে বিভিন্ন অভিভাবক তাদের সন্তানদের নিয়ে এখানে আসছেন এবং ছোট ছোট ফুলের তোড়া, বিশেষ করে গোলাপ ফুল এনে তারা এই শহীদ মিনারে অর্পণ করছেন। এবং এখানে যারা তরুণ প্রজন্ম আছে তারা বলছে যে আসলে বায়ান্ন ভাষা আন্দোলনই কিন্তু এই যে ছাত্র জনতার যে সংগ্রাম, সেই সংগ্রামের অনুপ্রেরণা এবং এই ফাল্গুনকে নিয়ে কিন্তু তারা বলেছে যে আরেক ফাল্গুন আমরা হব দ্বিগুণ। সেই ফাল্গুন মাসে কিন্তু যে এই যে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি তারা জানিয়েছে। আমরা দেখেছি রাত 12টা 1 মিনিটে সিরাজগঞ্জের নবনির্বাচিত সংসদ সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, যিনি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, তিনি এখানে শ্রদ্ধা অর্জন করেছেন। জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ সুপার সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন গুলো রয়েছে যারা, তারা কিন্তু অঞ্জলি দিয়েছে এবং বিশেষ করে বামপন্থী যে রাজনৈতিক দলগুলো তারা দিয়েছে। আমি দেখেছি যে নাট্যনিকেতন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কলেজ থিয়েটার, জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকালবেলাও কিন্তু আমরা দেখেছি যে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। এবং এখানে আমরা দেখেছি যে বেলা বাড়ার সাথে সাথে যদিও লোক সমাগম কম হয়েছে, কিন্তু আমরা এখানে দেখছি যে মাঠের মধ্যে কিন্তু এখনো প্রশাসনের লোকজন রয়েছে, বিশেষ করে পুলিশ প্রশাসনের লোক রয়েছে এবং অনেক উৎসুক যারা আসলে সকালবেলা রমজানের কারণে তারা পুষ্পস্তবক অর্পণ করতে আসতে পারেনি, তারা কিন্তু এখন এসেছে এবং তারা পুষ্পস্তবক অর্পণ করছে। পাশাপাশি আমরা দেখছি যারা তরুণ প্রজন্ম রয়েছে, সেই তরুণ প্রজন্ম কিন্তু এই শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলির সাথে তাদের যে সেলফি ফেসবুকে আপলোড করার জন্য সে সেলফি উঠছে তারা, এবং শিশু কিশোর বিশেষ করে যারা একদম ছোট ছোট বাচ্চা তারা বাবা মার সাথে এসেছেন এবং শ্রদ্ধা অঞ্জলি নিবেদন করছেন এখন।
দিলীপ, আপনি আমাদের সাথেই থাকুন। এবার নোয়াখালী থেকে আছেন সহকর্মী আবু নাসের। আবু নাসের, নোয়াখালীর পরিস্থিতি কেমন, লোক সমাগম কেমন দেখছেন এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন?
আমি এখন আছি নোয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। এখানে শহীদ মিনারে আমি যদি দেখাই, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখনো কিন্তু ফুল নিয়ে এসছেন এবং তারা পুষ্পস্তবক অর্পণ করছেন, ভাষা শহীদদের স্মৃতির প্রতি তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একটি সংগঠন নোয়াখালী ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন, তারা এসছে ফুল দেওয়ার জন্য। পাশাপাশি শিশুরাও কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এখনো কিন্তু শিশুদেরকে নিয়ে এসছেন এখানে ফুল দেওয়ার জন্য, শহীদ মিনারে তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য। কয়েকজন অভিভাবককেও দেখা যাচ্ছে যে তারা তাদের একজন দুজন করে শিশুদেরকে নিয়ে এসছেন এখানে শ্রদ্ধা নিবেদনের জন্য। বেদিতে এখন বেশ কয়েকটি সংগঠনের, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করে যাওয়া হয়েছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
অনেকগুলো সংগঠনের ফুলের যেই তোড়া এখানে দেখা যাচ্ছে, তাদের যে শ্রদ্ধার্ঘ সেটি এই বেদিতে এখনো আছে এবং এই শ্রদ্ধার্ঘ নিবেদন করেছে রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ police training centre, Noakhali taxes bar association এই মুহূর্তে করেছে। এর পাশাপাশি জেলা আইনজীবী সমিতি, নোয়াখালী টেলিভিশন সাংবাদিক ফোরাম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং পেশাজীবী সংগঠন। আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলেছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী।
জনগোষ্ঠীর 33 ভাষার কোনো সুনির্দিষ্ট লিপি নেই। এর মধ্যে 14টি হারিয়ে যাওয়ার মুখে। তবে কন্দ, খাড়িয়া, রেংমিটচা, খুমি ভাষা রক্ষায় শুরু হয়েছে গবেষণা। তবে পর্যাপ্ত অর্থ বরাদ্দ না থাকায় বিশ্বমানের গবেষণা করতে পারছে না আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির পরিচালকের আশা, এ বিষয়ে নতুন সরকার পর্যাপ্ত বরাদ্দ দেবে।
বাংলা ছাড়াও 41 ভাষায় কথা বলা মানুষের বসবাস বাংলাদেশে। তবে কথিত এই ভাষার মধ্যে কেবল বাংলা, চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, লাখাইনম, ম্রো, মণিপুরী ও অহমিয়া এই 8 ভাষার নিজস্ব বর্ণমালা আছে।
Kai nang ni thun we do pusa kam to.
তবে কন্দ, খড়িয়া, কোডা, সৌরা, মুন্ডালি, কোল, মালতো, খুমি, পাংখোয়া, রেংমিটচা, চাক, খিয়াং, লুসাই ও লালেং এই 14 ভাষা বিপন্ন তালিকায়। এর মধ্যে কন্দ, খাড়িয়া, রেংমিটচা, খুমি এই 4 ভাষা রক্ষায় কাজ হচ্ছে।